প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার দিন অথবা রাত আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া মাত্র পাঁচবার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দেবে। এবং আপনাদের যাদের মনের মধ্যে নেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, মনের বাসনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের নেক আশা, মনের বাসনাকে পূরণ করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আজকে সোমবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ আমলটুকু করবেন এবং নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটা দেখবেন আর পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু দোয়া কবুলের দিন, নিষ্পাপ হওয়ার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সপ্তাহের মধ্যে দুইটি রোজা আল্লাহর নবীজি রাখতেন, একটি সোমবার আরেকটি বৃহস্পতিবার। আল্লাহর নবীজি সোমবারে কেন রোজা রাখেন সাহাবাই কেরামরা জানতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবাই কেরামরা জানতে চাই আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? সাহাবাই কেরামরা আমল করতে জিজ্ঞেস করলেন, কারণ আল্লাহ রসুল যে আমল করেছেন সাহাবাই কেরামরাও সে আমলগুলো করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি? শুনে রাখো, শুনে রাখো, সারা পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে, প্রত্যেকটা মুমিন মুসলমানের আমল নামাটা সপ্তাহে দুইটি বার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহে দুইটি বার তাদের আমল নামাটা দেখেন।
আর সেই দুইটি সময় হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমলনামাটা দেখবে, তখন আমি যেন রোজা অবস্থায় থাকি, আমাকে আল্লাহ দেখে। এই জন্যে আল্লাহর জন্যে আমি এই দিন রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বললেন, শুধু তাই নয়, এই সোমবার এবং বৃহস্পতিবার এমন গুরুত্বপূর্ণ দিন যে ব্যক্তি আল্লাহর নিকট মন থেকে তাওবাতুন নাসুহা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে কি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সোমবারে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এত গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দিন, দোয়া না করলে কি করবেন বলেন তো? দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যটা পরিবর্তন হবে, জীবনটা সুন্দর হয়ে যাবে, শান্তি পাবেন, বালা মুসিবতগুলো দূর হবে। এই আমলগুলো করলে আপনাদের জীবনে অনেক গুনাহ করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে গুনাহ তো কম হয় না। তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহর শিখানো দোয়ার মাধ্যমে তাওবাতুন নাসুহা করবেন। এই দোয়াটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন এবং আল্লাহ ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলেই আল্লাহ ক্ষমা করে দিবে, তবে মন থেকে পাঠ করতে হবে। আর কখনো গুনাহ করবেন না, এরকম মন মানসিকতা নিয়ে আপনাকে পাঠ করতে হবে। আপনি গুনাহ করবেন, দোয়াও পাঠ করবেন, এমনটা করলে হবে না। গুনাহ ছেড়ে দিয়ে মন থেকে আপনি বলতে হবে, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এ দোয়াটা আপনি করবেন প্রথমে। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের যত গুনাহ আছে, টিভি দেখেছেন, গান বাজনা দেখেছেন, মুভি দেখেছেন, সিনেমা দেখেছেন, যত নাজায়েজ দিকে দৃষ্টিপাত করেছেন আল্লাহ চোখের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, নিষিদ্ধ কথাবার্তা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কানের গুনাহগুলো ক্ষমা করে দেবে, জবানের গুনাহগুলো ক্ষমা করে দেবে। মোট কথা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই আপনাদেরকে বলবো, মন থেকে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমরা এক্ষুনি আমলটি করতে চলেছি। আজকে সোমবার দিন অথবা রাত যখনই আপনি দেখছেন তখনই আমলটি করবেন আমাদের সঙ্গে। সর্বপ্রথম আপনারা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচটি বার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, পাঁচটি বার দরুদ শরীফ পাঠ করলে পঞ্চাশটা রহমত আপনার উপরে নাজিল হবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন পঞ্চাশটা গুনাহ আপনাদের ক্ষমা হয়ে যাবে, পঞ্চাশটা নেকি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন, এবং পাঁচটি দুরুদের হাদিয়া হা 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 নবীজির রওজা পাকে ফেরেশতারা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত দেশের নাম নবীজির রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মন থেকে এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন পাঁচটি বার দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার দুরূদ শরীফ হয়ে গিয়েছে। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঁচটি বার পাঠ করবেন। আল্লাহ ওয়াদা করেছেন সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। যত কঠিন গোপন শক্ত গুনাহ হোক না কেন আল্লাহ ক্ষমা করে দিবে। এটার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। প্রথমে আপনি বলবেন আল্লাহকে মন থেকে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, দ্বিতীয় নাম্বার, আল্লাহ ভবিষ্যতে আর গুনাহ করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মন থেকে কথাগুলো বলে আপনি আমার সঙ্গে পাঠ করুন এই ছোট্ট দোয়াটা, আল্লাহর শেখানো দোয়াটা পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, চতুর্দিকে শুধু অভাব আর অভাব, মন থেকে দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। তবে মন থেকে পাঠ করতে হবে। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়াকে আল্লাহ কবুল করবেনই করবেন। এই ছোট্ট দোয়াটা পাঠ করে দোয়া করলে পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন, তারপরে দোয়া করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, মন থেকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে সোমবার দিন অথবা রাত তোমার যেই কোনো বান্দারা আজকের এই আমলটি করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আল্লাহ জীবনে যত গুনাহ করছে, ও আল্লাহ জেনে না জেনে, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই পয়সা নাই, খুব সমস্যা আছে, আল্লাহ তাদের সমস্যাগুলোকে সমাধান করে দাও। যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, ছেলে হাজব্যান্ড বিদেশে থাকে, নিজে বিদেশে থাকে, আল্লাহ ঘরের মধ্যে যে যে জায়গায় ইনকাম করে কামাই করে, আল্লাহ তাদের সকলের রিজিকের মধ্যে বরকত দাও। সকলকে আল্লাহ তাআলা তুমি ধনী বানিয়ে দাও। অভাব অনটনগুলো ঘর থেকে দূর করে তুমি গায়েবী ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ, তোমার অনেক বান্দা বান্দিরা মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আছে, আল্লাহ পূরণ হয় না। আল্লাহ তোমার বান্দা বান্দিদের সকলের মনের স্বপ্ন মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, মনের হয়রানি দূর করে দাও। আল্লাহ অনেকে ছেলে মেয়ে নাই, আল্লাহ ছেলে মেয়ে সন্তান দান করে দাও। অনেকের বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকে ভালো চাকরি পাচ্ছে না, আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করে দাও। সকলকে তুমি সব সময় সুস্থ রাখো। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও।
দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দিও, অভাব অনটনগুলোকে দূর করে দিও। জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, তোমার ঘরটাকে স্পর্শ করে তোমার ঘরকে চুমু খাওয়ার তৌফিক দিও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, বাংলাদেশের অবস্থা ভালো না আল্লাহ, বাংলাদেশের মধ্যে নিরহ মানুষদেরকে আল্লাহ গুলি করে হত্যা করা হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে। মাবুদ দয়া করে মায়া করে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যারা যারা শহীদ হয়েছে, আর আল্লাহ কোটা আন্দোলনের জন্য আল্লাহ তাদের সকলকে আল্লাহ তুমি শহীদি মর্যাদা দান করে দাও সকল মুসলমানকে। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে খাস রহমত নাজিল করো। যারা ইসলামের ধ্বংস করতেছে আল্লাহ, ইসলাম এবং নামাজ রোজা আল্লাহ তোমার হুকুমগুলো পালন করায় বাধা দিচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি নির্মূলে ধ্বংস করে দাও। আল্লাহ ফেরাউনকে যেভাবে তুমি গদি ছাড়া করেছিলে, নমরুদকে যেভাবে তুমি অসম্মানের সহিত গদি ছাড়া করেছিলে, আল্লাহ আমাদের বাংলাদেশের যারা ইসলামের ক্ষতি করতেছে, মানুষের ক্ষতি করতেছে, আল্লাহ তাদেরকে তুমি বেসম্মানের সাথে আয় আল্লাহ বেইজ্জতের সাথে আল্লাহ তুমি গদি ছাড়া করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, নিঃশেষ নির্মূলে আল্লাহ গজব নাজিল করে দাও তাদের উপরে। তাদের দোসর চক্র যারা তাদেরকে ইন্ধন দেয়, তাদেরকে যারা অনুসরণ করে মানুষকে কষ্ট দিচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। হেদায়েত যদি কপালে নাই থাকে আল্লাহ ধ্বংস করে আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ তুমি মানবতা সুন্দরভাবে চলাফেরা মানুষে করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সবসময় সুস্থ রাখুক, কঠিন বিপদ আপদ থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছে, আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে বলছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি সুস্থ রাখো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দিও, আল্লাহ ভালো রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তারপর নোটিফিকেশন বেলটা আসলে আবার চাপ দেবেন বেলটার মধ্যে, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে, তাহলে সব ভিডিওগুলো আপনারা পাবেন এবং আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।